সাম্যবাদী করার লক্ষ্যে আমাদের সংগ্রাম চলছে।
বৈজ্ঞানিক সমাজতন্ত্র তথা সাম্যবাদের স্রষ্টা মহান দার্শনিক কার্ল মার্কসের দুশো সাততম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালিত হয় মেলার মাঠস্থিত সিপিআইএম ত্রিপুরা রাজ্য দপ্তরে। এদিন কার্ল মার্কসের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান পার্টির নেতৃবৃন্দ।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটি মহান কার্ল মার্কসের প্রতি তার জন্মদিনে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি এই ছোট্ট এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। কার্ল মার্কস ছিলেন বিশ্বের কমিউনিস্টদের, প্রগতিশীল মানুষের শিক্ষক, আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং পৃথিবীতে সাম্যবাদের প্রবর্তক ছিলেন কার্ল মার্কস। কার্ল মার্কস জন্মগ্রহণ করার পরে এই পৃথিবীতে সমাজ ব্যবস্থার বিভিন্ন নিয়ম এবং জীবজগতের বিভিন্ন যে পরিবর্তনগুলো ঘটছে, উনি পরিপক্ক হওয়ার পরে দেখলেন এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে। পৃথিবীতে অনেক বিজ্ঞানী, অনেক মতাদর্শের যারা জৈব বিজ্ঞানী, তারা এর আগে অনেক গবেষণা করেছেন। কার্ল মার্কস সেই গবেষণাগুলো উপলব্ধি করেছেন, পড়েছেন, অনুধাবন করার চেষ্টা করেছেন। কার্ল মার্কসের আগে হেগেল সহ পৃথিবীর বিভিন্ন দার্শনিক, বৈজ্ঞানিক পৃথিবীকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। কার্ল মার্কসই প্রথম ব্যক্তি, তার প্রথম আবিষ্কার যে এই ব্যাখ্যার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, এটাকে পৃথিবীটাকে পরিবর্তন করতে হবে। আপনারা হয়তো জেনে থাকবেন যে কার্ল মার্কসের সমাধি ক্ষেত্রে তার প্রিয়তম বন্ধু ফ্রেডারিক এঙ্গেলস তার বিখ্যাত বক্তৃতায় এটাই প্রথম বলেছেন যে পৃথিবীতে কার্ল মার্কসের আগে অনেক সমাজ বিজ্ঞানী পৃথিবীতে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, আলোচনা করেছেন, পরিবর্তনের কথা কেউ উচ্চারণ করেননি। কার্ল মার্কসই প্রথম ব্যক্তি যিনি এই পৃথিবীকে পরিবর্তনের কথা বলেছেন। এবং কার্ল মার্কস এখানে থেমে না থেকে উনি যেমন ধরুন বিখ্যাত জীববিজ্ঞানী ডারউইন, উনি জীবজগতের বিভিন্ন দিক আবিষ্কার করেছেন। অনুরূপভাবে কার্ল মার্কস মানব সমাজের ক্রমবিকাশের যে গতি, সেই গতি প্রথম কার্ল মার্কস আবিষ্কার করেছেন। একজন ঐতিহাসিক, একজন দার্শনিকের এটা অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ তাকে এই আবিষ্কারকে চ্যালেঞ্জ করতে পারেননি।
প্রথমেই শ্রদ্ধা জানাবেন রাজ্য সম্পাদক মণ্ডলীর বরিষ্ঠ সদস্য কমরেড।